নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। এখন চলে এসেছি আমি পায়রার ঘরে। বুঝতেই তো পারছেন পায়রার মানে সামনেই দাঁড়িয়ে আছি। আজকের যে টপিকটা হতে চলেছে গুরুত্বপূর্ণ খুব টপিক। এই যে এখন ওয়েদার, যে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা গরম ওয়েদার, এই ওয়েদারে পায়রার অনেকের শরীর গরম হয়ে যাচ্ছে বা ঠান্ডা লেগে যাচ্ছে। কারণ একটাই, এই ওয়েদারের জন্য। সেই জায়গা থেকে যে ঠান্ডা গরম ওয়েদারে পায়রা ঠান্ডা লেগে যাচ্ছে বা হজমের সমস্যা হচ্ছে, এইগুলোর জন্য কিন্তু পায়রা দায়ী নয়, দায়ী আমরা। কারণ একটা কথা বলি, আমরা পায়রাকে ঠিকমতো পরিচর্যা না করতে পারার জন্য পায়রার শরীর খারাপ হয়। আমরা সবসময় ভাবি যে পায়রাকে ওষুধ দিলেই পায়রা ভালো থাকে, যত রকম ওষুধ মারো তত পায়রা ভালো থাকে। এটা কিন্তু মানুষের ধারণা ভুল। আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা যেমন সকালবেলা করে প্রত্যেকেই জল খাই বা শরবত খাই, সেরকম পায়রাকেও এই ঠান্ডা গরম ওয়েদারে শরবত খুবই প্রয়োজন। সে যে কোনো জিনিসের জল হতে পারে, ঠান্ডা জল যেটা বলে, ঠান্ডা মানে পেট ঠান্ডা করবে, সেরকম জাতীয় সবসময় জল দেওয়াই ভালো এই ঠান্ডা গরম ওয়েদারে। তাতে কী হবে, ওদের শরীরটা ওই খুব গরমও লেগে যাবে না আর ঠান্ডাও লেগে যাবে না। তাহলে কী হবে, সঠিক জায়গায় থাকবে পায়রাগুলো। আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেক পায়রা কিন্তু আমার সুস্থ আছে। দেখুন, বলবেন যে হ্যাঁ দাদা ভাই আপনার পায়রা তো ঝিমিয়ে আছে, গা ফুলিয়ে আছে, আপনি শুধু ভিডিও বানাচ্ছেন ভিউসের স্বার্থে। ওরকম কোনো ব্যাপার নয়। আমার পায়রা কিন্তু প্রতিটা সুস্থ আছে। কারণ একটাই, আমি এদেরকে কিন্তু ওষুধ থেকে দূরে রাখি। যতটা পারি ন্যাচারাল জিনিস দিয়ে এদেরকে খাওয়া দাওয়া সব কিছুই, জল ফল যা দিই সব কিছু এইভাবেই পরিচালনা করি। তাতে কি হয়, আমার পায়রা দীর্ঘদিন সুস্থ আছে বন্ধুরা। দেখুন প্রতিটা পায়রা কিন্তু সুস্থ। আমি কোনোদিন আপনাদেরকে বলিনি যে আমার এই ডিমের সমস্যা হচ্ছে বা আমার এই পায়রার এই পক্স হয়েছে অনেক, দেখুন প্রচুর পায়রার পক্স ভরে গেছে। পায়রা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে ঘরদোর, আর পায়রাকে ঠিকমতো চান, আর গরমের সময় শরবত দিতেই হবে। যতই বড় পায়রাওয়ালা হোক তাকে শরবত ব্যবহার করতেই হবে, এই হচ্ছে ব্যাপার। শরবত খাওয়ালে পায়রা উড়বে না, উড় না খাওয়ালে উড়বে না, ওরকম কোনো ব্যাপার নেই। পায়রার অ্যাকচুয়ালি রক্ত ওড়ে, কিন্তু শরবত খাওয়ানোর কারণ ওদের শরীরে যে পেটের সমস্যা, ঠান্ডা থাকবে শরীর, ঠিক আছে, লু লেগে যাবে না, এই জন্যই শরবত খাওয়াতে হয়। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবার আজকের যে আমি জলের রেসিপিটা করেছি সেটা আপনার সঙ্গে তুলে ধরি, কীভাবে বানাবো। আপনারা এইভাবে করে ঘরে ন্যাচারাল জিনিস, পায়রাকে যদি ভালোবাসেন একটু তো করতে পারেন পায়রার জন্যে। তা কী আছে, আমি তো অনেক কিছু আইটেম দেখাবো না, আমি দুটো আইটেম দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। সেই জিনিসটা যদি করতে পারেন নিয়মিত, অবশ্যই পায়রা ভালো থাকবেই। আর এসব জিনিস মুদিখানা দোকানেই পাওয়া যায়, আর বিশেষ দামও নয় বন্ধুরা। তা পায়রার স্বার্থে আমরা এইটুকুনি করতে পারি না যে পায়রা সুস্থ থাকার জন্য? চলুন কথা না বাড়িয়ে এবারে জলটা বানিয়ে ফেলি।
তা বন্ধুরা, প্রথমে নিয়ে নিয়েছি প্লেন জল একটা বালতি, আর এই টিফিন কারিটাই যে জলটা বলছিলাম সেইটাই এতে আছে। দেখুন, আপনাদেরকে যে যে জিনিস দিয়ে বানিয়েছি জলটা সেটা একটু হাত দিয়ে তুলে দেখাই। এই দেখুন, এই যে আটা আটা মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কতিলা। এবারে বিভিন্ন জেলায় বা বিভিন্ন জায়গায় কী নাম বলে জানি না, মোটামুটি মুদিখানা দোকানে পাওয়া যায় কতিলা, ঠিক আছে। আর আরেকটা জিনিস দেখা যাচ্ছে, এই যে ভাসছে ওপরে, এই দেখুন এইগুলো, এগুলো বলে মৌরি। এই যে মৌরি দেখতে পাচ্ছেন, এই হাতে করে ধরে দেখাচ্ছি, দেখুন এই দেখুন, এটাকে মৌরি বলে আর ওটা কতিলা। মৌরি আর কতিলা মানে গতকাল রাত্রে একটা পাত্রাই করে ভিজিয়ে রাখতে হবে। এই দেখুন আমি ভিজিয়ে রেখেছি। আর সকালবেলা এতে একটুখানি নুন দিয়েছি আর একটুখানি তোমার হচ্ছে মিজরি দিয়ে দিয়েছিলাম, সেইটাও গলে গেছে, ঠিক আছে। আপনাদেরকে বলে দিচ্ছি, জাস্ট এই চারটে আইটেম ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে। জল পুরো রেডি হয়ে আছে। এবার শুধু এই জলটা কি করতে হবে, শুধু এই প্লেন জলে মিশিয়ে দিতে হবে, আর কোনো কাজ নেই বন্ধুরা। এই সামান্য জিনিস যদি পায়রার জন্য করতে পারেন, পায়রা তো এই জল খেয়ে উড়বেই এবং মানে পায়রার কোনো লু লাগবে না। বারবার বলার একটাই কারণ, যেহেতু আপনাদের পায়রা শখের জিনিস, ভালোবাসার জিনিস, একটা পায়রা নষ্ট হয়ে গেলে খুবই গায়ে লাগে, ঠিক আছে। সেই জায়গা থেকে বন্ধুরা আমি যেটুকুনি পারি নর্মাল পদ্ধতিতে সাদামাটা আমি আপনাদের সামনে তুলে ধরি। অল্প খরচে সহজে জিনিসগুলো পাওয়া যায়। এমন এমন জিনিস হয়তো দেখালাম সেগুলো আমরা পাওয়াই যাচ্ছে না। সেই জায়গা থেকে বন্ধুরা সহজ পদ্ধতিতে পায়রাকে মোটামুটি সুস্থ রাখার পদ্ধতি ভিডিওর মাধ্যমে তুলে রাখি আপনাদের জন্য শুধু বন্ধুরা। তা চলুন কথা না বাড়িয়ে এবারে পায়রা বলুন পাখি বলুন সবাইকেই আমি জলটা দেবো, আপনারা শুধু দেখতে থাকুন ভিডিওটা। তা দেখুন বন্ধুরা, এখন চলে এসেছি পাখির ঘরে, আর আমার পাখিগুলো দেখুন একদম রেডি হয়ে এসেছে। এবার যে যেই বর্ষা লাভবে বর্ষায় এগুলো জোড়া বসবে। তা বন্ধুরা, জল যখন রেডি হয়ে গেছে, আমার সকাল থেকে যেহেতু এইটাই কাজ এদেরকে সুস্থ রাখা, আমি কিন্তু পাখিদেরও এই জল দেবো, কোনো অসুবিধা নেই। দেখুন জলটা নিয়ে নিয়েছি, এই দেখুন এই জল নিয়ে নিয়েছি। দেখুন মৌরি দু একটা গেলেও কোনো অসুবিধা নেই। আর এই দিয়ে দিলাম, ঠিক আছে। এইভাবে প্রত্যেক ঘরে আমি জলটা দিতে থাকবো। আপনারা শুধু দেখুন, পাখি বলুন পায়রা বলুন, আমার প্রতিটা ঘরে কিন্তু সুস্থ আছে। দেখুন এখানে আমার বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ আছে প্রায় মোটামুটি একশোর মতো, তিনটে ঘর মিলে একশো অবশ্যই হবে। দেখুন ওপরে কেমন জল খাচ্ছে দেখুন।
এ ঘরেও জল দেওয়া হয়ে গেল। বন্ধুরা দেখুন পাখিগুলো কেমন জলটা খাচ্ছে, দেখুন জল দেওয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে দেখুন। আর পাখিগুলো সব কিন্তু ফিরে নিচের ঘরটায় দেখুন, এই ঘরটায়, এই ঘরেও খাচ্ছে দেখুন, দেখুন প্রত্যেক ঘরে জল খাচ্ছে দেখুন। আর এই জল খেলে এদের শরীর সুস্থ থাকবেই। এটা আমার একদিনের আইডিয়া না বন্ধুরা, দীর্ঘদিন এইভাবে কিন্তু পাখি বলুন পায়রা বলুন আমি সুস্থ রাখি। আর সেইটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরার একটাই কারণ, যেহেতু এই যে পাখি বা পায়রার যে সমাজটা আছে, আমরা যদি না কিছু জিনিস শেয়ার না করি তাহলে আগামী দিনে যেসব ছেলেরা নতুন পাখি পুষছে বা পায়রা পুষছে তারা তো অনেক কিছু জিনিস নষ্ট করে ফেলবে তার শখের জিনিসটা। সেই জন্যে যেটুকুনি জানি বন্ধুরা শেয়ার করার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। তা চলুন এই ঘরে দেওয়া হয়ে গেল, এবার পাশের ঘরে পাখিগুলোর জল দেবো। এটা খেনিক জল। তা বন্ধুরা এবার চলে এসেছি ফিঞ্চের ঘরে। এটা বলে হচ্ছে ফিঞ্চ পাখি, সব সাদা ফিঞ্চ আছে আমার কাছে। কোনো ভাইয়ের যদি লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ফোন নাম্বার চাইবেন আমি দিয়ে দেবো। ফিঞ্চ পাখি আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, অবশ্যই পেয়ে যাবেন। ফিঞ্চ, বেঙ্গলি, গোল্ডেন, জাভা এসব আমার কাছে অ্যাভেলেবেল থাকে। দেখুন পাখিগুলো দেখুন, এখানেও প্রায় পঞ্চাশটার মতো পাখি আছে এই ঘরটায়। যা তা বন্ধুরা এবারে ওই পাখিটা জলটা দিয়ে দেবো। এই দেখুন জল দেওয়া হয়ে গেল, মৌরি ওপরে ভাসছে। আর এই জল খাবে পাখি বলুন পায়রা বলুন সবই সুস্থ থাকবে। আর একটা পাখি আমার দেখাই, এখানে ওপরে ঘরটা দেখা। আর এই ভিডিও যে করছি আমাকে কিন্তু হেল্প করছে টোটালি তোমাদের দিদি ভাই, একার পক্ষে সম্ভব নয়। আর অনেক কষ্ট করে অনেক সময় বার করে ভিডিওগুলো করতে হয়। অ্যাকচুয়ালি উনিও তো ওনার কাজকর্ম সকালে থাকে, ছেলের স্কুল, ছেলের রান্না বান্না সব কিছু কিন্তু বজায় রেখে আমরা এইগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। কারণ একটাই যে আপনাদের আমার যে শখটা কেমন ধরনের করি, কিভাবে পায়রাকে পাখিকে সুস্থ রাখি, সেটাই কিন্তু তুলে ধরা আমার একটাই উদ্দেশ্য। তা বন্ধুরা এই ঘরেও জল দিয়ে দিই। তাই জল দেওয়া হয়ে গেল, এবারে চলে যাব ওপরের ঘরে। দেখুন পাখিগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, দেখুন শুধু এই দেখুন কালার দেখেছেন তো, কত রকম কালার এদের মধ্যে আছে। তা চলুন মোটামুটি বন্ধুরা এবারে মোটামুটি এই ঘরে জল দেওয়া হয়ে গেল, এবার পায়রাগুলোর জল দেবো। তা বন্ধুরা চলে এসেছি এবার পায়রার ঘরে, এবার পায়রাকে জল দেবো। আর জলটা খাওয়ার জন্য পায়রা কোথায় উঠে এসেছে দেখুন, মানে আমরা বাইরে গেটের বাইরে দাঁড়িয়ে আছি আর জলটাই সামনে আছে, জল খাওয়ার জন্য কেমন করছে দেখুন এই নটটা। তো জলটা সবসময় এরকম করে একটুখানি হালকা করে ঘুরিয়ে দিচ্ছি, কারণ একটা সব কিছু জিনিস যেন ভালো করে মিশে যায়। তা দেখুন বন্ধুরা জল দেওয়া হয়ে গেল।
দেখুন জল দেওয়া মাত্রই সব একের পর এক লাফছে। আর এই জল যত খাবে ওদের শরীর সুস্থ থাকবেই। দেখুন প্রতিটা পায়রা কিন্তু ফিট আছে, দেখছেন কেমন জল খাচ্ছে, প্রতিটা পায়রা লেবে লেবে খাচ্ছে একের পর এক। আর অ্যাকচুয়ালি এই পায়রা একটু খুব চঞ্চলতা ভাব হয়, একটু মানে ভয় ভয় ভাব থাকে, যতই হচ্ছে আমরা প্রতিদিন খেতে দিই না কেন, এরা একটুখানি মানে এই পায়রার জাতটাই এইরকম। আর এখানে এই বাচ্চাগুলো ওপরে দেওয়া আছে, এখানেও জলটা দিয়ে দেবো, কেন এরা রোদ্দুরে যেহেতু সারাদিন থাকবে, তা জলও দেওয়া হবে ওদেরকেও, কোনো অসুবিধা নেই। আর তার উপরেও কিছু পায়রা হয় তাওয়ায় বসে আছে, ওগুলোকেও জল দিয়ে দেবো। শুধু জলটা জাস্ট দেখাবো, ওরা এসে খেয়ে নেবে, এরা যেমন খেয়ে নিচ্ছে ওইরকম খেয়ে নেবে। তা চলুন বন্ধুরা, আমার কয়েকটা পাখির আপনাদেরকে শখ করাই। আর একটা নতুন যে চারটে পাখি আছে তারাও ডাকাডাকি করছে, ওদেরকে একটু জল দেবো, সেটাও আপনাদেরকে দেখাবো। তা বন্ধুরা এখন চলে এসেছি আমার সানকনুরের ঘরে। এই যে দুটো সানকনুর আমি নিয়ে এসেছি, একটা মেল একটা ফিমেল। প্রথমে তো এটা নিয়ে এসেছিলাম, আপনাদের সঙ্গে দেখিয়েছি ভিডিওয়, আর তারপরে এটা নিয়ে এসেছি। দেখুন এরা এখন বাচ্চা আছে, এদের মিনিমাম দু বছর পালতে হবে এখনো, এখন থেকে যে বয়স আর কি, এদের মোটামুটি তিন বছর পর থেকে প্রোডাকশান নিলে ভালো হয়। তা মোটামুটি এই পাখিগুলো হালকা হালকা কালার এসে গেছে, মানে কিছুটা বয়স হয়েছে, সেই জায়গা থেকে এখনও দু বছর পালতে হবে। আর পিছনটায় দেখুন দুটো বসে আছে সাদা পাখি, ওই দুটোকে প্যাসলেট বলে, ককটেল প্যাসালেট। তা ওই এই জলই যে বানিয়েছিলাম, এই জলও পাখিদেরও দেবো, এই পাখিদের দেবো। আর দেখুন দেয়া মাত্রই জল খাওয়ার জন্য কেমন একের পর এক আসছে। দেখুন এই মুহূর্তগুলো সত্যিই খুব সুন্দর লাগে, মন ছুঁয়ে যায় যে আমরা একটা অবলা পাখি পুষি, আর এরা জল দেওয়ার অপেক্ষাতে, যেহেতু খাঁচার মধ্যে থাকে না, এরা জল দানা সব কিছু আমাদের উপরে নির্ভরশীল। তা সেই জায়গা থেকে আমাদেরকে কিন্তু মাথায় রাখতেই হবে, এদেরকে সুস্থ কামনা এবং সুস্থ রাখার চেষ্টা করতে হবে। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনারা পেতে থাকেন। তা টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।